আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আজ 10ই নভেম্বর রোজ সোমবার রয়েছে পঞ্চগড় জেলার সবচেয়ে বড় হাট ফুটকিবাড়ি হাট। ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট থেকে কি কি মরিচ এই বাজারে পাওয়া যাবে, কি দামে বেচা কিনা হয়, তার সঠিক তথ্য জানিয়ে দেব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। মেসার্স আব্বাস ট্রেডার্স একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন ধরে ওনারা মরিচের সাথে ব্যবসা করে আসতেছে। প্রতি কেজি মরিচে 2 টাকা কমিশন নিয়ে ওনারা সারা বাংলাদেশ পাইকারি কৃষক থেকে সরাসরি পাইকারি খরিদ করে 2 টাকা কমিশনে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। প্রতি 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নিয়ে থাকে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনার পছন্দের মরিচগুলি আপনারা নিতে পারেন। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে Messrs Abbas Traders. Messrs Abbas Traders প্রতিনিয়ত মরিচ খরিদ করে বিশ্বস্ততার সহিত সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনার পছন্দের মরিচগুলি নিতে পারেন। আজকের বাজারে মরিচ কী দামে বেচা কেনা হয়েছে দর্শক, তার সঠিক তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে 1 নম্বর কারেন্ট মরিচ বেচা কেনা হয়েছে 8000 টাকা, 8100 থেকে 200 টাকার ভিতরে দর্শক, চিকন কাঠি। সেকেন্ড কোয়ালিটি 7000 থেকে 7500 টাকা, থার্ড কোয়ালিটি 6000 থেকে 6500 টাকা দর্শক। জিরা নাম্বার ওয়ানটা বিক্রি হয়েছে 6600 থেকে 7000 টাকা, সেকেন্ড কোয়ালিটি বিক্রি হয়েছে 6000 থেকে 6600 টাকা দর্শক। চিকন কাঠি পাবনায়া চোখমন্দা মরিচ 5000 থেকে 5500 টাকার ভিতরে বেচা কেনা হয়েছে। কারেন্ট কমা মরিচ প্রতি কেজি 100 টাকা থেকে 130 টাকা, আর লালি মরিচ 70 টাকা থেকে 100 টাকার ভিতরে বেচা কেনা হয়েছে দর্শক। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের মরিচটি মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারেন। প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন দর্শক। এই পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে প্রতিনিয়ত মরিচের সঠিক আরও কোনো আপডেট নিয়ে আর অন্য কোনো হাট থেকে আপনাদের মতো উপস্থিত হব। এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।